আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি রিয়াজুল রিজু আছি বাংলা ভয়েসের সাথে। আমরা আলোচনা করছি তারুণ্যের ভাবনা। আমাদের প্রায় দিনই এই শোটা চলছে। তো আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জিএসএ গণসংহতি আন্দোলন টাঙ্গাইল জেলার সংগঠক তুষার আহমেদ। তুষার ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি ভালোই, আলহামদুলিল্লাহ। তুষার ভাই, এই যে আপনাদের গণসংহতি আন্দোলন অনেক নিত্য নতুন ফিলোসফি, যদিও আপনারা ফিলোসফিক্যাল আইডিওলজিক্যাল জায়গাটাতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আপনারা অনেক বেশি প্রায়োরিটি দেন, ওনার যে আধিপত্যবাদ বিরোধী এবং সমাজ নিয়ে যে চিন্তা ভাবনা ছিল সেই চিন্তা ভাবনার আলোকেই আপনারা পথ চলার চেষ্টা করেন, আমি যতটুকু জানি এবং বুঝেছি এবং দেখেছি। এবং নিত্য নতুন গঠনমূলক অনেক বিবৃতি আপনাদের মাঝ থেকে বিভিন্ন সময় উঠে আসে। আপনি তুষার আহমেদ কেন এই গণসংহতি আন্দোলনে যোগ দিলেন এবং এই রাজনীতির সাথে কেন সম্পৃক্ত হলেন?
ধন্যবাদ আপনাকে। আসলে গণসংহতি আন্দোলন তার পথ চলা যখন শুরু করে দুই হাজার তিন সালে, তখন এটা ছিল একটা সংগঠন হিসেবে, রাজনৈতিক সংগঠন তখনও তৈরি মানে করা হয়নি। এটা ছিল মূলত আপনার একটা প্ল্যাটফর্ম, যেখানে নানা ধরনের পেশাজীবীরা, পেশাজীবী সংগঠনগুলো এখানে এসে তাদের যে দাবি দেওয়ার যে বিষয়গুলো ছিল, এগুলো নিয়ে আমরা আমাদের আন্দোলন সংগ্রামে আমরা প্রথমে যুক্ত হই। এবং এটা দুই হাজার বারো সালে এসে আমরা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করি।
আচ্ছা,
এখন গণসংহতি আন্দোলন প্রথম থেকে আপনি যেটা বলেছেন যে টাঙ্গাইলের যে কৃতি যে সন্তান, বর্ণাঢ্য যার রাজনৈতিক জীবন, সেই মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, তার যে আদর্শ, তার আদর্শকে আমরা আমাদের আদর্শ মেনে আমরা আমাদের পথ চলা শুরু করি। সেক্ষেত্রে এই জন্যই শুরু করি যে মৌলানা ভাসানী সম্বন্ধে আমরা যতটুকু জেনেছি বা আমরা যতটা আমরা জানতে পেরেছি যে তার যে রাজনৈতিক আদর্শ ছিল, সেটা উনি শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের পক্ষে রাজনীতি করেছেন। এই কারণে আমরা মনে করি যে বাংলাদেশে যদি রাজনৈতিক কোনো শক্তি দাঁড়ায়, তাকে অবশ্যই মৌলানা ভাসানীর যে আদর্শ সেটাকে ধারণ করতে হবে।
সেজন্যেই আমরা মৌলানা ভাসানীকেই আমাদের তাত্ত্বিক গুরু এবং রাজনৈতিক পথিকৃৎ হিসাবে আমরা মনে করি।
কিন্তু আপনি যোগ দেওয়ার পেছনের কারণটা কি, এইটার গল্পটা আমরা জানতে চাই।
আচ্ছা, আমি যখন এই সম্বন্ধে, গণসংহতি সম্বন্ধে আমি প্রথম যে আমরা আমি জানতে পারি সেটা জোনায়েদ সাকির সঙ্গে আমার এক পার্শ্ববর্তী এক ছেলে, ও যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হয়, সে আমাকে জোনায়েদ সাকি সম্বন্ধে প্রথমে বলে এবং গণসংহতি আন্দোলন সম্বন্ধে আমাকে একটা ধারণা দেয়। তো সেক্ষেত্রে আমি তার কাছে বলি যে কিছু ডকুমেন্টস, যে দলিল, যেহেতু প্রথমে আমরা বামপন্থী দল হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম, সেক্ষেত্রে আমি ওকে বলি যে তাহলে কিছু দলিল বা বুকলেট, গঠনতন্ত্র, এইসব কিছু আমি একটু দেখতে চাই। তো আমাকে ও কিছু পুস্তিকা আমাকে দেয় এবং গঠনতন্ত্র তখন পর্যন্ত যদিও তৈরি হয়নি, কিন্তু একটা খসড়া ছিল, সেই খসড়াটা আমাকে দেয়। তা আমি তখন সেটা পড়ার পর আমার কাছে মনে হলো যে রাজনীতি আসলে রাজনীতিটা আপনি দেখবেন যে সমাজ কি ধরনের সংকটের মানে মোকাবেলা করছে, সমাজে কি ধরনের সংকট দেখা দিচ্ছে, সেটা আপনার আইডেন্টি হ্যাঁ আইডেন্টিফাই করাটা হলো একটা রাজনৈতিক দলের মুখ্য ভূমিকা।
হুম মানে উদ্ভূত পরিস্থিতি যেটা আর কি, নিত্য নতুন
মানে তার আইডিওলজির জায়গা আইডিওলজির জায়গা থেকে সে তাকে তাকে অবশ্যই সমাজের যে দ্বন্দ্বগুলো আছে এগুলোকে সে তার আইডেন্টিফাই করতে হবে। তো সেক্ষেত্রে গণসংহতি আমি দেখলাম যে বাংলাদেশের ওই সময় পরিস্থিতিতে দুই হাজার আটের পরে যে সংকটগুলো ছিল, গণসংহতি ঠিকমতো এগুলাকে অ্যানালাইসিস করতে পেরেছে এবং তারা ধরতে পেরেছে। সেই লক্ষ্যে গণসংহতি আন্দোলন কাজ করছে, যেখানে আমি মনে করেছি যে আমার আমি এখানে কাজ করতে পারবো, আমার আমি যে ধরনের রাজনৈতিক চিন্তা করি তার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল বিধায় আমি গণসংহতি আন্দোলনকে বেছে নিই।
গণসংহতি আন্দোলনে বেছে নেন। আচ্ছা, আপনাদের এই যে পাঁচই আগস্টের আগে বৈষম্যহীন সমাজ নিয়ে আপনাদের এই টাঙ্গাইল জেলায় নানান রকম কার্যক্রমে দেখা গিয়েছে এবং পাঁচই আগস্ট পরবর্তীতেও আপনারা বিভিন্নভাবে এটা মানে চেষ্টা করেছেন অথবা করে যাচ্ছেন। আহ এই যে চিন্তা ভাবনাগুলি, নিত্য নতুন যে চিন্তা ভাবনাগুলি নিয়ে আপনারা আসেন, এটা আসলে আপনারা কিভাবে ডেভেলপ করেন?
আচ্ছা, এ বিষয়ে আমাদের বলতে হয় যে আমাদের যে রাজনৈতিক পরিষদ আছে এবং আমাদের আমাদের একটা আমরা একটু তাত্ত্বিকভাবে আমাদের কয়েকজন রাজনৈতিক কর্মী আমাদের এটা তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করে এবং আমরা যারা জেলা পর্যায়ে আছি এদেরও অংশগ্রহণ করার, এইসব বুদ্ধিভিত্তিক জায়গাগুলোতে অংশগ্রহণ করার অনেক সুযোগ আছে। যেমন আমি যদি কোনো, আমার যদি কোনো আইডিয়া আসে বা আমি যদি কোনো কোনো চিন্তা করি, নতুন চিন্তা যদি আমি দেই, সেটা যদি আমি কেন্দ্রে যদি আমি এটাকে প্রেরণ করি বা আমি যদি তাদের সঙ্গে আলোচনা করি, তাদের কাছে যদি মনে হয় যে এটা হ্যাঁ এটা বর্তমান প্রেক্ষাপটে এই চিন্তাটা একেবারেই নতুন এবং জনমুখী, জনগণের জনকল্যাণমুখী, সেই সেটা সেই কারণে যখন জনকল্যাণমুখী হয় আমাদের রাজনৈতিক সমস্ত চিন্তাই আসলে জনকল্যাণমুখী রাখার চেষ্টা আমরা করি।
হ্যাঁ, জনকল্যাণমুখী আর কি।
আপনি জানেন যে আমরা আমাদের যে স্লোগান, আমরা যেটা স্লোগান করেছি যে খেটে খাওয়া গণমানুষের স্বার্থের বাইরে আমাদের নিজস্ব কোনো স্বার্থ নেই। মানে আমরা যারা রাজনীতি করি আমরা আসলে কেউ কাউকে নেতা মনে করি না, আমরা সকলেই কর্মী, রাজনৈতিক কর্মী হিসেবেই আমাদের নিজেকে নিজেদেরকে পরিচয় দিতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং সেই ক্ষেত্রে এই নতুন চিন্তাগুলো আমাদের যে তাত্ত্বিক টিম আছে বা আমরা তাত্ত্বিকভাবে যারা কেন্দ্রে আছে এবং জেলা পর্যায়ে যারা কাজ করে, আমরা সমাজের যে সংকটগুলো আছে এগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি এবং সেটা নিয়ে আমরা রাজনৈতিক পরিষদ এবং আমরা কেন্দ্রের সঙ্গে আলোচনা করি, আমরা স্থানীয়ভাবে আলোচনা করি। সেটা যদি ম্যাক্সিমাম সময় দেখা গেছে যে সেটা আসলে গ্রহণ করা হয়েছে। এই জন্য আসলে আমরা কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নই দেখে আমরা এই নতুন চিন্তাকে আমরা ধারণ করতে পারি, এটা আমরা এবং এটা আমরা মাঠে বা জনগণের মাঝে ছড়িয়ে দিতে পারি আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে একটা রাষ্ট্রের আহ উন্নয়নের জন্য এই পাঁচই আগস্টের আগের অথবা পরের পার্থক্যটা কি?
আচ্ছা, এখানে আসলে পার্থক্য বলতে হলো যে পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি যে আমরা যদি কয়েকটা পর্বে যদি বাংলাদেশকে ভাগ করি তাহলে দেখা যাবে যে একাত্তর থেকে আপনি নব্বই পর্যন্ত একটা ভাগ। এখানে আমরা প্রচুর প্রগতিশীল চিন্তা ভাবনার লোক দেখেছি এবং রাজনৈতিক যে ব্যক্তিত্ব ছিল তাদেরকে আমরা পেয়েছি। অনেক সম্ভাবনাময় যারা রাজনীতিবিদ ছিলেন তারা এখানে তাদের ভূমিকা রেখেছেন এবং নব্বইয়ের আন্দোলন আপনি জানেন যে এখানে একটা অভ্যুত্থানের মাধ্যমে যে তৎকালীন স্বৈরাচারী সরকার তার পতন ঘটানো হয় এবং ওই সময় যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠনগুলো, সেই সময় তিন একটা রূপরেখা দেওয়া হয় যে সেই রূপরেখাটা আমরা বাস্তবায়ন করতে পারিনি ওই, কিন্তু গণতান্ত্রিক যে যাত্রা, গণতান্ত্রিক যে যাত্রা সেটাই আমরা একটা ইলেকশনের মাধ্যমে, এবং আমরা মনে করি যে বাংলাদেশে এ পর্যন্ত হওয়া সবচাইতে কম সমালোচিত সমালোচনার একটা নির্বাচন ছিল একানব্বই যে জাতীয় সংসদ নির্বাচন হয় সেটা। আমরা এর মাধ্যমে যদিও একটা সরকার গঠন হয় এবং যে সরকার পরবর্তীতে যে গণতান্ত্রিক যে ধারা, ভোট দেওয়া যে একটা পার্ট, গণতন্ত্রের একটা প্রাথমিক শর্ত,
অধিকার।
অধিকার, মানে সুষ্ঠু ভোট হওয়া, এটাই আমরা যাত্রা শুরু করি। এবং আপনি একানব্বই, দুই হাজার সরি উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক আমরা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তিনটা নির্বাচন পাই। কিন্তু দুই হাজার একের থেকে দুই হাজার ছয় পর্যন্ত তৎকালীন যে সরকার ছিল তারা তাদের গোষ্ঠী স্বার্থে, তাদের দলীয় স্বার্থে এই যে নির্বাচন ব্যবস্থাপনা, তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, অনেক চিন্তা ভাবনার পর, অনেক ভাবনা চিন্তার পর যেটা সংসদে পাশ হয়েছিল এবং এটার মাধ্যমে নির্বাচনটা খুব সুচারুভাবে হচ্ছিল। দুই হাজার ছয় সালে এসে আমরা দেখলাম যে এখানে তৎকালীন যে রুলিং পার্টি, তারা তাদের নিজস্ব স্বার্থে, দলীয় স্বার্থে এটাকে ব্যবহার করার জন্য নানা ধরনের পায়তারা করছিল এবং তখন আমরা ইমার্জেন্সির মাধ্যমে মানে মধ্যে পড়ে যাই, একটা ইমার্জেন্সি সরকার গঠন হয়, আর্মি ব্যাক। তো এই সরকার গঠন হওয়ার পর সেখানে নানা ধরনের তারা কার্যক্রম শুরু করে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং যারা ওই সময় যারা রাজনৈতিক দল ছিল তাদেরকে তার নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হয় এবং এখানে মাইনাস করার প্রক্রিয়া শুরু হয়। তো
আচ্ছা তুষার ভাই, যেটা হচ্ছে যে আপনাদের আহ রাজনৈতিক স্লোগান ঠিক আছে, বুঝলাম যে মানুষের ইয়ের বাইরে আপনাদের কোনো স্বার্থ নেই, মানে মানুষের স্বার্থের বাইরে আপনাদের নিজস্ব কোনো স্বার্থ নেই।
স্বার্থ জি।
আপনারা রাজনৈতিক দল হিসেবে সারা বাংলাদেশের কমিটি, জেলা কমিটি, থানা কমিটি অথবা জনসংযোগের জায়গাটাতে আপনাদের পাবলিকের উদ্দেশ্যে আসলে মূল বক্তব্যটা কি? আপনাদের আইডিওলজিক্যাল ফিলোসফিক্যাল জায়গাটা, ভাসানী ভাসানী তৎকালীন টাইমে পার্সপেক্টিভে উনি ওনার মতো করে চিন্তা করে গেছে, কিন্তু যুগের সাথে সময়ের সাথে তো আসলে এখন রান করতে হবে। তো এই রান করার জায়গাটাতে আপনাদের অ্যাক্টিভিটিসটা কি?
আচ্ছা, আমি তার আগে আমি যেহেতু আপনার প্রশ্নটা আমি মানে ওখানে যেতে পারিনি, আমি দুঃখিত যে আমি ওইটা ওইটা পাঁচই আগস্টের পরে আর পাঁচই আগস্টের আগের বিষয়টা আমি একটু এক মিনিটে বলতে চাই। সেটা হলো যে পাঁচই আগস্টের আগে যেটা ছিল যে এই আওয়ামী লীগ সরকার গঠন করার পর তারা একতরফাভাবে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পর তারা যে নির্বাচন ব্যবস্থা এটাকে পুরোপুরি ভেঙে ফেলে এবং এই ভেঙে ফেলার মাধ্যমে তার মধ্যে যে যে স্বৈরাচারী ভাব, মানে যে ফ্যাসিস্ট ফ্যাসিজমের যে উপাদানগুলো সেগুলো এসে ভর করে এবং তারা এককভাবে এই দেশকে কুক্ষিগত করে নানাভাবে তারা এখান থেকে তাদের রাজনৈতিক ফায়দা লুটে একটা বিশাল গোষ্ঠী মানে তারা গঠন, তাদের বলয় তৈরি করে, যার মাধ্যমে তার পাঁচই আগস্ট আমরা যদি দেখি যে বৈষম্য বিরোধী কিন্তু মানে বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু ছিল।
জি,
প্রথমে কিন্তু ছিল এটা যে আপনার কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন সেটা বৈষম্য বিরোধীতে চলে যায় এবং সরকারের গোয়ার্তুমির কারণে সেটা এক দফায় পরিণত হয় এবং সরকার পালিয়ে যেতে বাধ্য হয় বা পদত্যাগ করতে বাধ্য হয়।
পাঁচই আগস্ট পরবর্তী আমরা যেভাবে আশা করেছিলাম, আমরা যে রাজনৈতিক দলগুলো আছি এবং আমরা জনগণের সঙ্গে যখন কথা বলেছি, জনগণ যেভাবে আশা করেছিল, বর্তমান সরকার মানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, তারা আসলে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারে নাই। এই কাজ করার করতে পারে নাই তার একটা প্রধান কারণ ছিল যে যে ফ্যাসিবাদী যে ব্যবস্থা, এই ব্যবস্থার উপর কোনো রকম আঘাত করা হয়নি। সেই কারণে আমরা অনেক আশা করা সত্ত্বেও, জন জনগণের অনেক আশা করা সত্ত্বেও তাদের যে আশা অনু আশানুরূপ ফলটা পায়নি। এটাই মানে, কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নেই, সামনে আরো সময় আছে, আমরা অবশ্যই এই রাজনৈতিক লড়াইটা আমরা করব, আমরা জারি রাখবো, এটা এটা আমরা জারি থাকবে লড়াইটা।
লড়াই জারি থাকবে। আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে তুষার ভাই, আপনার কথা শুনলাম, আমরাও আশাবাদী যে আমরা নতুন বাংলাদেশে নতুন ভাবে সবকিছু আবার শুরু করব, এই দেশে গণতন্ত্র আবার নতুন করে পুনরুদ্ধার হবে। তুষার ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে তাহলে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
জি দর্শক, আসসালামু আলাইকুম। আমি তুষার আহমেদ, সংগঠক গণসংহতি আন্দোলন জিএসএ টাঙ্গাইল জেলা। আপনারা আমাকে হয়তো রাজনৈতিক ব্যক্তি হিসাবে ওভাবে কখনো দেখেননি, কারণ আমাদের দলটা ব্যাপক আকারে অত অতটা বড় নয়। সেই কারণে যে আমরা বড় দলের দিকে দৃষ্টি থাকে, ছোট দলগুলোকে আমরা একটু ওভারলুক করে যাই। কিন্তু আমরা সমস্ত সংগ্রামে আমরা দুই হাজার বারো থেকে টাঙ্গাইলের যতগুলো সংগ্রাম আছে আমরা সেই সংগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করেছি। আপনাদেরকে আপনারা জানেন যে আমাদের গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে টাঙ্গাইল পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন আমাদের যে অভ্যুত্থানের পাঁচই আগস্ট যে অভ্যুত্থান ঘটেছে তার অন্যতম প্রধান যে নেত্রী ছিলেন, নেতৃত্ব দানকারী ফাতেমা রহমান বিথি, আমাদের তাকে আমরা আমাদের দল মনোনয়ন মনোনীত করেছে এই টাঙ্গাইল পাঁচ আসনে। আমি আশা করব আপনারা তার মার্কা মাথাল মার্কা, আপনারা মাথাল মার্কায় ভোট দিয়ে ফাতেমা রহমান বিথিকে জয়যুক্ত করবেন। আপনারা জনগণের পক্ষের যে শক্তি, রাজনৈতিক শক্তি আছে তাকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। ধন্যবাদ সবাইকে।
দর্শক ধন্যবাদ, শুনলেন আমাদের সংগঠক টাঙ্গাইল জেলার গণসংহতি আন্দোলন তুষার আহমেদ ভাইয়ের বক্তব্য। উনি খুবই প্রগতিশীল মানুষ, সচরাচর রাজনীতিবিদরা পড়াশোনা করে না, তুষার ভাই অনেক পড়াশোনা করে। উনি বিভিন্ন কবিতা পড়ে, উপন্যাস পড়ে, বই পড়ে, উনি ইতিহাস পড়ে, ভূগোল পড়ে, উনি রাজনীতি পড়ে। আহ তুষার ভাইয়ের পড়াশোনা আরো দুর্দান্ত গতিতে এগিয়ে যাক, অব্যাহত থাকুক। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।